نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولله ملك السماوات والأرض وما بينهما. وقال رسول الله صلى الله عليه وسلم. মাদ্রাসাতুল ইহসান কর্তৃক আয়োজিত আজকের বক্তৃতা প্রতিযোগিতা সেমিনারের মহামান্য সভাপতি, বিদগ্ধ পরিচালক ও স্বনামধন্য বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট দূর দূরান্ত থেকে ছুটে আসা এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সুধী, আজকের নির্ধারিত আলোচ্য বিষয় মহান আল্লাহ তাআলার পরিচয়। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এক অদ্বিতীয় অনুপম সত্তা। যদি জিজ্ঞেস করা হয়, এই আসমান কে সৃষ্টি করেছেন, এ জমিন কে বিছিয়েছেন, সাগর মহাসাগর কে প্রবাহিত করেছেন, সূর্য পাহাড় পর্বত কে স্থাপন করেছেন, চাঁদের বুকে জ্যোৎস্না কে ঢেলে দিয়েছেন, সকলের উদ্বিগ্ন জবাব হবে এক ও অদ্বিতীয় আল্লাহ। এমনকি সত্য সন্ধানী বিজ্ঞানীরাও সরল স্বীকারোক্তি দিচ্ছেন, Allah is our creator, Allah is almighty. আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ সর্বশক্তিমান। পশ্চিমা গবেষক, ডাক্তার, বিজ্ঞানীরা আরো অগ্রসর হয়ে বলেছেন, Allah is present everywhere, আল্লাহ সর্বত্র বিরাজমান। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি শক্তিধর মহাপ্রজ্ঞাময়। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, নভমণ্ডল ও ভূমণ্ডলের রাজত্ব তারই, আসমান জমিনের একচ্ছত্র অধিপতি তিনি। আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, তিনি দৃশ্য অদৃশ্য সবকিছু সম্পর্কে জ্ঞাত। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা, তিনি স্রষ্টা, তিনি উদ্ভাবক, তিনি রূপদাতা, আর উত্তম নামসমূহ তারই। হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআন ওয়াল কমারা নূরা, সূর্যকে তেজস্কর এবং চন্দ্রকে জ্যোতির্ময় তিনি করেছেন। তাই তার প্রতি অকাট্য বিশ্বাসের বলে বলিয়ান হতে হবে। তাই কবির ভাষায় বলতে চাই, আজ ভি হো জো ইব্রাহিম কা ইমা পয়দা, আগ কর সকতি হ্যায় আন্দাজে গুলিস্তা পয়দা। থাকে যদি আজ তোমাদের মাঝে ইব্রাহিমের সেই ভদ্র ইমান, এ আগুন তবে হইবে আবার স্নিগ্ধ শীতল ফুল বাগান।